তো সকাল সকালই পনির দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ক্রিম পনির, একদম নরম সফট। তো এখানে আমি 500 পনির নিয়ে নিয়েছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের লোকজনও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছে। তো চলো আজ পনির রান্না করব। তো কালকে আমি এই পনিরটা নিয়ে এসেছি, এটা এখানে 350 টাকা করে বলেছিল, তারপরে আমি যাই হোক একটু কমিয়ে নিয়ে আসলাম। তো এখানে আমি 500 পনির নিয়েছি। তো এমনি শুধু আলু দিয়েই করবো পনির আজকে। আজকে আর পটল টটল নেই, তো শুধু আলু দিয়ে তরকারি করব, সবজি সে করবো, রসা করব, পনির আলুর রসা। তো চলো রান্না করতে থাকি। এত নরম ধরাই যাচ্ছে না, এটা একদম ক্রিম পনির। তো আমার মেয়ে ভীষণ পছন্দ করে পনির খেতে, যদিও সব কিছুই খেতে পছন্দ করে, শুধু মানে ইসে বাদে, চিংড়ি মাছ আর ইলিশ মাছ বাদে আর সব খেতে ভালোবাসে। ইলিশ মাছ তো দেখতেই পারে না, দেখো একদম ভেঙে পড়ে যাচ্ছে, এতটাই সফট পনিরটা। অনেক রকম পনির দেখলাম আমি এখানে, কালকে যখন আনছিলাম তখন দেখলাম অনেক রকম পনির। আবার আমার মা পনির খেতে ভালোবাসে না, জ্বালা শেষ নেই আর। তো আমরা সবাই ভালোবাসি পনির খেতে। একদম বরফি মতো কাটলাম এটা, দেখো একদম পুরো বরফি হয়েছে, বুঝতে পারছো? হ্যাঁ হয়েছে, ঘুম হয়েছে। যুগের সাথে সাথে সবকিছু শিখতে হয়। দেখো আমি কিন্তু এই মানে চাকু, দেখো এখনো চাকু দিয়ে কাটতে পারতাম না, তো আস্তে আস্তে শিখতে হচ্ছে চাকু দিয়ে সবজি কাটা। তো ছুলতে পারতাম না, তোমার ওই যেটা দিয়ে ছোলা হয় কি নাম বলে তাও জানি না। তো যাই হোক, সেটাই বলছি, যুগের সাথে সাথে সবকিছু শিখতে হচ্ছে। ধরতেই পারতাম না চাকু, তো যাই হোক এখন একটু একটু পারি। তবে লাউটাও গুলো পারি না, শুধু আলুটা পারি, আলুটা পারি আর একটু তরমুজটা কাটতে পারি। এখনো লাউ, তারপরে আরো সবাই যারা আরো অনেক কিছু যারা কাটে, আমি কিন্তু সেগুলো পারি না। পেঁয়াজ এগুলো কিন্তু আমি এখনো পারি না।
আলু কাটাটা দিয়েই শুরু। ধুয়েই কেটেছি, কিন্তু আবার ধুতে হবে, তো ধুয়ে নিই। এবার আদাটা কুচু করলাম, এই দেখো আদাও কেটে নিয়েছি, এর ফাঁকে টমেটো কেটে নিয়েছি, আর এ কটা কাঁচা লঙ্কা, ব্যাস এ কটা একটু পেস্ট করে নিই। তো আলুটা ধুয়ে একটুখানি ভাপিয়ে নিই। বন্ধুরা, কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তো তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আলুগুলো ভেজে দেব। এই যে আলুগুলো এখানে ভাপিয়ে রাখলাম, এইদিকে উচ্ছেটা কেটে রেখেছি অফ ক্যামেরায়, আর এদিকে ভাতের মার ঝরা দিয়েছি। তো চলো আলুগুলো আগে ভাইজা লই। সেদ্ধ করার পর জানো তো নুন হলুদ দিলেই আলুটা লেগে যাবে, তো আগে নুন হলুদ দেবে না কেউ, একটুখানি ভাজা ভাজা হবে, তারপরে যা যা দেওয়ার সেগুলো দেবে ভাজার জন্য। তো আমি আগে ভেজে নিই। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো, এইবার আমি পনিরগুলো ভেজে নেব। তো এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, আলু ভাজার পর পনিরগুলো ভাজবে, তাহলে দেখবে কড়াইতে পনিরগুলো লাগবে না। তো চলো ভেজে নিই। আও দেখো একটাও কিন্তু লাগছে না, অন্য সময় কিন্তু খালি কড়াইতে দিলে পনির কিন্তু লেগে যায়। তো পনিরগুলো ভেজে নিই এইভাবে। বন্ধুরা, এইদিকে তো পনিরটা ভাজছি, আর এইদিকে একটা ওভেনে যে কড়াই বসিয়ে দিয়েছি উচ্ছেটা ভাজার জন্য। তো একটু কড়াইতে তেল ছিল, আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো উচ্ছেটা ভেজে নিই, কারণ বাবুর দেরি হয়ে যাবে নইলে। আজকে তোর বাবার অফিস নেই, বাবু যাবে, সেই জন্য বাবুকে তাড়াতাড়ি করে সব করে দিতে হবে। অন্যদিন যেরকম ও চলে গেলে ওর বাবা খাবারটা নিয়ে যায়, আজকে তো আর তা না। আমার কিন্তু বেশ লাগে উচ্ছের তরকারি খেতে, উচ্ছে ভাজা খেতে। আমার তিতোটাই ভালো লাগে, ব্যাস আর কোনো কথা নেই, তিতো হলেই হয়েছে। তো তোমরা কারা কারা তিতো পছন্দ করো একটু কমেন্ট বক্সে জানাইও তো। হতে থাক বাবা তুই, আমি ওইদিকে পনিরটা দেখে নিই। দেখো ভাজা হয়ে এবার নামিয়ে নিই। তো বন্ধুরা দেখো, তোমাদের একটা জিনিস দেখাচ্ছে, এই দেখো বসে বসে মাথা আঁচড়াচ্ছে, আর নাইটি পরিয়ে দিয়েছি, শাড়ি পরে সামলাতে পারছে না বলে নাইটি পরিয়েছি। দেখো কি সুন্দর মাথা আঁচড়ায়, চোখ বন্ধ করে করে ওর মাথা আঁচড়াচ্ছে। পেছন দিকে আঁচড়াইছো, পেছন দিকে, পেছন দিকে আঁচড়াও, পেছন দিকে। তো দেখো সব ফোড়নে দিয়ে দিয়েছি, তেজপাতা, জিরে। আর এবার আমি যে মশলাটা দেখিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু জিরে একটু বেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু নুন। ব্যাস, এবার একটু কষাতে থাকি। আর উচ্ছে ভাজার অবস্থা এই হয়ে রয়েছে, এটাও হতে থাক, দুদিকেই সামাল দিই। বাবু স্নান করতে ঢুকেছে, বাবা। তো মশলা আমার কষানো হয়ে গেছে, দেখো মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে উচ্ছে ভাজাটা বসিয়ে একটু গরম জল বসিয়েছি। তো আমরা তো সবাই জানি রান্নায় গরম জল দিলে রান্নার টেস্টটা আলাদা হয়। তো আলুটা এবার একটু কষিয়ে নিই, তারপরে জলটা দিয়ে দেবো। আর উচ্ছে ভাজাটা একটু নামিয়ে নিয়েছি। এবার আমি গরম জলটা দিয়ে দেবো, দিয়ে দিলাম জল। ব্যাস, আবার উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। ঝোল আমার ফুটে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আমি পনির। দেখো 500 পনির কতটা হয়ে গেছে, ঠিক আছে? তো এবার হতে থাক, তারপর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, একদম হালকা পাতলা রান্না, শুধু জিরে আর আদা বাটা দিয়ে। আর উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার বাবুর খাবারটা বেড়ে নিই। এবার আমি এই যে দিয়ে দিলাম একটু গরম মশলা আর হালকা করে একটু ঘি দিয়ে দেবো। ব্যাস, ঘিটা দিয়ে নিই। তো হয়ে গেল আমার পনির, একদম ঝোল ঝোল পনির হয়েছে। তোমাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখো টেনে যাবে, বুঝেছো? তো এবার নামিয়ে নিই। তো চলো এরপরে আর কি কি রান্না আছে কি আছে তোমাদেরকে সেটা দেখাবো।
ওর খাবার বেড়ে রেখেছি, এই যে পনির আলুর ঝোল করেছিলাম, আর এদিকে একটু ফল কেটে দিয়েছি, খেজুর আর একটা তোমার শরবতি লেবু আর উচ্ছে ভাজা। আর আজকে তো এখন পর্যন্ত কিছু করতে পারিনি, তো পরে করব। তো এই দিয়েই ওকে দিয়ে দিই। এখন বাজে 7:45, তো 7:45-র মধ্যে আমার রান্না এই পর্যন্ত হয়ে গেছে। তো চলো এবার। তো বন্ধুরা, বাইরে মনে হচ্ছে বৃষ্টি হবে, তাই তো দেখা যাচ্ছে মেঘ করেছে, ভালো মেঘ করেছে। আর এই যে একটা রান্না বাকি রয়েছে, বললাম না যে কি রাঁধবো পরে বলবো। তো এই যে পুঁই শাকের চচ্চড়ি করবো এখন। তো পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি, পুঁই শাক নিয়ে এসেছি বাজার থেকে। তো কালকে করেছিলাম, সেটা ওনার আমার খুব ভালো লেগেছে, তাই বললো যে আরেকটু করো, খাবো আজকে। তা ঠিক আছে করি। তো ওই পুঁই শাকের চচ্চড়িটা করি। তো চলো করতে থাকি। তো বন্ধুরা, এই যে চচ্চড়ি আমার হয়ে গেছে। তো এবার একটা নামাবো। তো চলো এটা নামিয়ে নিই, বাদ বাকি কাজগুলো সেরে নিই এবার। বন্ধুরা, এখন আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে সারাদিন খালি রান্না আর রান্না। তো এই হচ্ছে পাট শাক, এখন পাট শাক করবো আর বিউলির ডাল করব। তো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, দেখলে তোমরাও খুব মানে আনন্দ পাবে আর খুব ভালো লাগছে আমারও আজকে। চলো দেখো মা বসে কি করছে। ও মা, কি করো? কি কি বাসো?
গিমা গিমা গিমা
হ্যাঁ, জোরে কও।
গিমা বাসি গিমা।
হ্যাঁ, কি করে রান্তা?
হ্যাঁ,
কেমন রান্তা এটা?
কুসায় কাটিয়া পরে ইয়ে রাঁধবি।
কি কইরা? কি দিয়া?
মঙ্গলবার না,
না, কালকে বুধবার।
বুধবার তো ফের শেষ খেতে
হ্যাঁ, তারপরে?
ফের দিবে সোমবারে ফের সেই
হ্যাঁ, জোরে কও, জোরে কও।
ফের এলে ঘরে দিবে।
কালকে তুমি রান্নবা?
পারি না, মানে খালিয়ে থেকে পারি না যে নাইলে বইয়ে হইলে পারলাম
রান্না হইলে? আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আমার মায়ের হাতে রান্না তোমরা দেখতে যদি চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো এই দেখো বসে বসে গিমা শাক বাছলো। তো শরীরটা কালকে একটু খারাপ ছিল, শুয়েই ছিল সারাদিন, তো আজকে একটু ভালো লাগছে বলে একটু বসলো। তো যাক, ভালো লাগছে এটা দেখেই।
যে একটু একটু কাজ করলে জানো তো নিজের মানে মন মানসিকতাটাও ভালো থাকে। উনি তো শুয়ে থাকার লোক না, কখনোই শুয়ে থাকতে মানে ভালোবাসতো না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো।
আমরা কামের মানুষ আছিলাম,
হ্যাঁ, দাঁড়াও কি বলছে শোনো।
মই গরু
হ্যাঁ,
কত কিছু আছে, একটা গায়ে টেনতে 12 কেজি দুধ বেশি।
তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata. বন্ধুদের একটু টাটা দিয়ে দাও।
টাটা।